হ্যাঁ, তুমি থাকো তো, আমি দেখে আসি।
আচ্ছা যান হুজুর।
আরে হুজুর, আপনি এখানে?
দেখো বাবা, তোমরা দেশের যুব সমাজ, তোমাদের একটা ভ্রান্ত ধারণা যে এই বয়সে আনন্দ ফুর্তি নেশা করলেই ভালো, কিন্তু এগুলো করে তোমাদের জীবনটা ধ্বংস করো না।
হুজুর, মসজিদে বয়ান দেন গা, কাজে লাগবে। এখানে আমাদের জ্ঞান দিতে আইসেন না, যান।
দেখো, তোমরা যা করছো দেশের আইনেও এটা সমর্থন করে না, আর ধর্মীয় বিধানে তো একদম নিষিদ্ধ। অতএব তোমরা জেনে শুনে এত বড় অন্যায় কাজ করো না।
হুজুর, আপনি এখান থেকে গেলে আমরা খুশি হব।
আমি জানি তোমরা আমার কথা বিরক্ত হবে, তবে একটা কথা মনে রেখো, তোমরা যুব সমাজ, এদেশের প্রতি তোমাদের দায়িত্ব আছে। এ রাষ্ট্র তোমাদের কাছে অনেক কিছু আশা করে, আর তোমরা নিজেদের ক্ষতি তো করছোই, গোটা দেশটাও ক্ষতি করছো।
আপনি এখান থেকে যান তো।
আপনার এই সব নীতিবাক্য আমাদের আর ভালো লাগছে না। যান যান, আপনার কাছে যান।
হ্যাঁ, আমি যাচ্ছি। তোমাদের এই ভুলের মাসুল তোমরা একদিন ঠিকই পাবে।
ধুর, মেজাজটাই খারাপ করে ফেলেছে। এত সুন্দর একটা পরিবেশ নষ্ট করে দিল। হুজুর বলে আজকে বেঁচে গেল, নাইলে খবর ছিল। এই চল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন হুজুর?
কেমন আছো বাবা?
আপনাদের দোয়ায় আল্লাহর মেহেরবানিতে ভালোই আছি হুজুর।
আচ্ছা চলো, আজান হয়ে গেছে, নামাজ পড়ে আসি।
চলেন হুজুর।
শোনো, যুবক বয়সে ইবাদত করলে আল্লাহ খুশি হন, আর এটা অবহেলা করো না।
জি হুজুর। জি হুজুর।
এখানে কারা?
ও কারা দিনে আছে? দেখ।